দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব, আর তোমরা দেখছো Sanjib Vlogging Times. তো তোমরা প্রত্যেকে জানো প্যান্ডেলটা তোমরা দেখছো, এটা হ্যাঁ ধরতে পেরে গেছো, এটা হয়েছে কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়ার্স ক্লাবের মায়ানমার সিনভিউ প্যাগোডা। হ্যাঁ বন্ধু, আজকে আমি এই মাঠেই দাঁড়িয়ে আছি, আর এই মাঠেই তোমাদের দেখাবো যে এই কল্যাণীতে আইটিআই মোড় লুমিনিয়ার্স ক্লাবের যে মায়ানমার সিনভিউ প্যাগোডার কতটা কি কাজ হলো। তো চলো আমি তোমাদের সঙ্গে এটাও শেয়ার করব যে ফাইবারের কাজ কি শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধু, আজকে টোটাল আপডেট তোমরা এই ভিডিও থেকে পেয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ মাঠে সবুজ ঘাস, আর এই পাশে একটা অফিস তৈরি হচ্ছে, এখানে কমিটির লোকরা থাকবে। আর সামনে কাজ হচ্ছে, বাস ছড়িয়ে ছিটিয়ে আছে, গেলে কাজ করতে গেলে একটু ছড়িয়ে ছিটিয়ে থাকবে। আর দেখতে দেখতে এই প্যান্ডেল মানে মায়ানমার সিনভিউ প্যাগোডা অনেক হাইট, সত্যি দারুণ কাজ হচ্ছে। শুধু এই বাস দিয়েই এত সুন্দর লাগছে, মানে কি বলবো। আর এখনও তো সাজেনি, সাজলে এটা কেমন লাগবে। আর এই বছর কিন্তু লাইটের চমক কিন্তু সেই লেভেলে থাকবে। তো আমরা প্রত্যেকে জানি যে এই কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়ার্স ক্লাবের যে পুজোটা হয় আর কল্যাণী রথতলাতেও যে পুজোটা হয়, এই দুটো পুজো খুব পরিমাণে ভাইরাল। আর এই ভাইরালের জন্যই কল্যাণীতে কিন্তু দুর্গাপুজোয় মানুষদের ছাইলাভ হয়ে যায়, মানে এত মানুষ হয়ে যায়, এত লোকজন, মানে ভিড়ে পা রাখা যাবে না। তো দেখো, দেখতে দেখতে আমি পুরো প্যান্ডেলের কাছেও চলে এসেছি, একটু দেখো প্যান্ডেলটা।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে।
তো তোমরা নিজেরাও বুঝতে পারছো যে কত উচ্চতা হয়েছে। হ্যাঁ, প্রায় বাঁশের কাজ শেষ, এইবার ডিজাইনের কাজ শুরু। তো ডিজাইনের কাজ তো শুরু, চলো দেখি এই প্লাইয়ের কাজ আগে হবে না ফাইবারের কাজটা আগে হচ্ছে, সেটাই এখন দেখার ব্যাপার।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
তো দেখতে দেখতে আমি প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছি। আর এই প্যান্ডেলের ভেতরে ঢুকে আমি উইলিয়াম কাকুকেও দেখতে পাচ্ছি। আমি উইলিয়াম কাকুর সঙ্গে একটু কথা বলবো যে বাঁশের কাজ কি শেষ হলো কি না। তার আগে কথা বলার আগে এই ভেতরের একটু দৃশ্য আমরা দেখে নেব।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দেখো মাথার উপরে কিন্তু নীল রঙের টেন্ট দিয়ে ফেলেছে যে প্লাস্টিকটা, তো দেখো দেখতেই পাচ্ছ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে।
তো কাজ কিন্তু জোর কদমে চলছে, কারণ হাতে আর বেশি সময় নেই। কারণ যেহেতু বলা হয়েছে যে মহালয়ার দিন এই প্যান্ডেল উদ্বোধন হবে। তো আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে দেখতে পাবো যে ফাইবারের কাজটাও হচ্ছে। তো ফাইবারের কাজটা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কিভাবে বানাচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের তো আমি বলেছিলাম যে ফাইবারের একটা কাজ হবে। তো এই যে ফাইবারের যে ডিজাইনটা তোমরা দেখো,
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ,
এইভাবে যে ফাইবারের কাজটা হচ্ছে, চলো তোমাদেরকে একটু দেখাবো যে ফাইবারের কাজটা কিভাবে হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব যে ফাইবারের কাজটা কেমনভাবে করছে দাদারা। এটা একটু শেয়ার করে নিই, তারপরে তো আরও আছে, সব দেখাবো তোমাদের। এটার নাম কি দাদা?
এটার নাম হচ্ছে কেমিক্যাল এক ধরনের, এটা হচ্ছে কোট, হোয়াইট কোট বলা হয় এটা, White coat.
কি coat? White coat.
তো বুঝতেই পারছো যে ভাই যেটা বললো এটা হোয়াইট কোট, আর এইটাই নিয়ে তোমার এই জায়গাটায় আসবে। তো এইখান থেকেই যে ছাঁচ তোমার এখান থেকে বেরোবে সেটাই হয়েছে ফাইবারের। তো চলো সেটাই তোমাদের দেখানোর আমার খুব ইচ্ছে, আর এটাই আমি শেয়ার করব আজকে, একদম নতুন এক অসাধারণ কাজ। আর এবার আমি একটু উইলিয়াম কাকুর সঙ্গে কথা বলবো। তো উইলিয়াম কাকু, যে আচ্ছা, যে বাঁশের কাজটা আমরা দেখতে পাচ্ছি, যে বাঁশের কাজটা কি প্রায় কমপ্লিটের পথে?
না, মানে বাঁশের কাজ তো মাত্র আমাদের উঠলো হচ্ছে 90 ফুট কি 100 ফুট, এটা আমাদের 150 ফুটের ওপরে যাবে। এখনও 3 মাস আমাদের লাগাতার একদিকে ফাইবারের ডাইস তোলা হবে, একদিকে মাল প্রোডাকশন হবে, আরেকদিকে সেই মালটাকে নিয়ে আমরা ওটাকে কালার করব, প্রাইমার মারবো, তারপর ফিনিশিং দেবো, বডিতে সেটিং করব।
ফিনিশিং পর্যন্ত চলছে।
অনেক প্রসেস রয়েছে, যে এইসব প্রসেসগুলো করতে করতে আমাদের ফিনিশিং পর্যন্ত লাগে। এবং আমাদের এই হস্তশিল্পটা আমরা ফেলে দেওয়া জিনিস দিয়েই করব, যেটা হচ্ছে কদবেলের খোল। আমরা কদবেলটা খেয়ে খোলটা ফেলে দিই, সেই ফেলে দেওয়া কদবেলের খোলটা আমরা বিভিন্ন সাইজের কাটবো, তাকে বার্নিশ করব, বার্নিশ করে সেটাকে আমরা বাস্তবে রূপ দেব শিল্পকলার মাধ্যমে। উইলিয়াম সরকারের রেকর্ড ভাঙে, লুমিনাস ক্লাবের রেকর্ড ভাঙে, প্রতি বছরের রেকর্ড প্রতি বছর ভাঙে।
আচ্ছা, এই বছরের চমকটা কি আছে?
এবং কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের পুজোটা শুধু কল্যাণী, কলকাতা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সীমাবদ্ধতা নেই, সেটা তোমরা সোশ্যাল মিডিয়ায় তোমরা থাম্বনেলে লেখো, সারা ভারতবর্ষ এবং পৃথিবী জুড়ে রয়েছে। তো আমি কেন কন্ট্রাডিকশনের মধ্যে যাব? পাবলিক বলবে, পাবলিক তোমরা সোশ্যাল মিডিয়া আছো, তারা বলবে কোথায় যাচ্ছে, আমরা কোনো কন্ট্রাডিকশনের মধ্যে নেই।
একদম। তো উইলিয়াম কাকু কি বললো তোমরা তো প্রত্যেকেই শুনতেই পারলে। তো আশা রাখি যে তোমরা প্রত্যেকে আসো কল্যাণী এই সেলিব্রিটি শহরে, কারণ এই ভাইরাল পুজো কেউ মিস করতে পারবে না, আর করবেও না আমি জানি। তো যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই তো করবেই। এবার তোমাদের যাতায়াতের পথটাও আমি বলে দেবো, তার আগে তোমাদের সঙ্গে আর একটা শেয়ার করে নিই। এইটা তোমরা যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এই ডিজাইনটা কিন্তু টোটালটাই কিন্তু ফাইবারের। তো এই কাজটা কিন্তু পুরো ফাইবারের হয়েছে, তোমরা নিজেরাও বুঝতে পারছো। আমি একটু জুম করেও তোমাদের দেখিয়ে দিই। তো এইভাবে কাজ কিন্তু জোর কদমে চলছে। আশা রাখি যে এবারও এই মায়ানমার সিনভিউ প্যাগোডা নাম্বার 1 হতে চলেছে। তো এবার তোমাদের যাতায়াতের পথটা আমি বলে দিই। আমি প্রত্যেক ভিডিওতে তোমাদের বলি, এবারও বলে দিই। তোমরা যারা নদিয়ার বন্ধুরা, নদিয়ার বন্ধুদের বলছি, তোমরা যারা কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুরে থাকো, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা শিয়ালদা ট্রেন ধরো, শিয়ালদা ট্রেন ধরে তোমরা কল্যাণী স্টেশন নেবে, ওখান থেকে অটো, বাস, টোটো সব পাওয়া যায়। টোটো ভাড়া 20 টাকা নেবে শুধু পুজো পারপাসের জন্য। আবার অটোতে তোমরা যদি আসো তাতেও তোমাদের 20 টাকা করেই ভাড়া পড়বে। তোমরা অতি সহজেই এই কল্যাণী আইটিআই মোড় আসতে পারো, বা তোমরা যদি শিয়ালদায় থাকো, শিয়ালদা থেকে তোমরা যদি কল্যাণী সীমান্ত ধরো বা কৃষ্ণনগর অথবা রানাঘাট ট্রেন ধরে অতি সহজেই কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে অটো, বাস, টোটো সব পাওয়া যায়। তোমরা তাতে করে কল্যাণী আইটিআই মোড় আসতে পারো, অথবা কল্যাণী সীমান্ত ধরে তোমরা ঘোষপাড়ায় নামো, ঘোষপাড়া থেকে পায়ে হেঁটে 5 মিনিট সময় নেবে, তোমরা কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।